সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। ভিয়েতনামি কই মাছটা কিভাবে পুকুরে চাষ করতে পারলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং ভিয়েতনামি কই মাছকে কি খাবার দিবেন এবং ভিয়েতনামি কই মাছটা মাত্র 4 মাসে কিভাবে 300 থেকে 400 গ্রাম করতে পারবেন। আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা 1 ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, এবং এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু 1 কেজিতে হবে 1000 পিস, 1000 পিসে 1 কেজি হবে। দেখেন বিয়স, এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে। 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 300 থেকে 400 গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে তারপরে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর 1 ঘন্টা পরে পুকুরে পানি ঢুকিয়ে কিন্তু এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু আপনারা পুকুরে কালচার করতে পারবেন। দেখেন বিয়স, আর এই ভিয়েতনামি কই মাছকে আপনারা দিনে 2 বেলা করে খাবার দিবেন। খাবারটার নাম হলো নারিশ 0.1 মিলি এবং 2 মিলি যে একটা দানা খাবার আছে, ভাসমান খাবার, এই খাবারটা কিন্তু আপনারা এই ভিয়েতনামি কই মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর আপনাদের পুকুরে যাদের অতিরিক্ত মানে ময়লা আবর্জনা এবং খুদি পেনা এবং পানটন ভরে গেছে কিন্তু তারা কিন্তু এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারবেন। এবং এই কই মাছটা কিন্তু আপনারা পুকুরে একত্রভাবেও চাষ করতে পারবেন এবং মিশ্র যেভাবে বলা হয় যে কাপ জাতীয় যে মাছগুলি, রুই, সিলভার, কাতলা, কালিবাউস, এসব মাছের সাথে কিন্তু আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন।
দেখেন বিয়স, আর এই ভিয়েতনামি কই মাছটা কিন্তু মাত্র 4 মাস কিন্তু আপনারা আনতে পারবেন, 300 থেকে 400 গ্রাম হবে কিন্তু। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।